তুলেছে আর চার র্যাঙ্ক করবে, র্যাঙ্ক করবে।
হ্যাঁ,
গাল ফাল না, হ্যাঁ গালটা গ্লাস হ্যাঁ দেখতে হবে বুঝতে পারছি। হ্যাঁ পা চলেছে কার রকি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? লাইভে জয়েন হয়ে যাও, যে যে আমার লাইভে আছো। হ্যালো, গাল দিও না।
চালু করবে দাদা, আমার কথা যেন শুনতে পাই। হ্যাঁ
তোমার সাত করে শুনতে হবে,
হ্যালো গাইস, আমরা গেম খেলছি এখন।
তোমরা সাত করো, মোবাইলে আমার
হ্যালো, আমরা এখন গেম খেলছি। শুনতে কি কি কাজ করতে আছে ব্লুটুথে?
আর করা আছে। তোমরা ইউটিউবে সাত করো না, আমার লাইভে আছি।
ওই গেম হচ্ছে না, আমি গেমটা খেলছি, আমি গেমটা তো বলবো তো কথাটা। গাইস গেম খেলছি। হ্যালো গাইস,
মাইক তো বন্ধ, মাইক বন্ধ।
গাইস গেম খেলছি আমরা।
না তোর আমার লিখে আমার লিখে
হ্যাঁ না আমি নেই নি,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? লাইভে তাদের জয়েন হয়ে যাও ফটাকসে। সবাই কাজ কাম নেই জন্য সবাই গেম খেলতে পারছে, ঠিক আছে?
আমি আমি শুনতে পাইনি কিছু।
লাইভে লোক আসে না, হ্যাঁ আগের লোক আসছে। দেখো সব কাজ কাম না, সব ঘুমিয়ে আছে, ইয়ে তো ঘুমিয়ে আছে, কেউ বিড়ি খেতে, কেউ সিগারেট খেতে, দেখো সব বিড়ি সিগারেট খাচ্ছে।
তবে আমি তো একটা নক করে যাই না, রিয়েল করে দাঁড়িয়ে মা মা আয় করে ওকে মারবে না তুমি, একটা নক আছে।
আমাদের কাছে ঘুমিয়ে আছে।
আবে সামনে সামনে আমি ভেতরে ঢুকে যাচ্ছি, তুই মারবে যা। মানে একটা নক ছিল আমার চিন্তা হয়ে যা হয়ে যা।
হ্যালো বন্ধু, তোমার লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর যে যে লাইভে জয়েন হচ্ছে তাদের অবশ্যই কমেন্ট করো, যারা যারা নতুন ইউজার আছো।
আমি শুনতে পাইনি কিছু, ফোন দেয় দাদা, ওকে ফোন ধরে রেখে যাও, ফোন ধরে। জিও সিমের একটা সুবিধা হলো যে ফোন ধরে থাকলে গেম নেটওয়ার্ক চলে গেল।
নতুন করে চ্যানেল চেক করবো, যারা নতুন ইউজার আছে তারা অবশ্যই জয়েন হও।
হ্যাঁ বলুন ভালো ভাই। হ্যাঁ শুনতে পাচ্ছে ভাই,
সব ঘুমিয়ে ছেলেবেলায় যে দেখো
তো শুনতে পাওয়া যাচ্ছে ভিডিওটা করে দিবি, রেকর্ডিং করে দিবি, রেকর্ডিংটা আমরা আবার শুনবো।
মোবাইলে শোনাও শুনতে পাবো। ওই যে জনি সিং, আমাদের জনি সিং
তুমি তুমি রেকর্ড তুমি শুনতে পাচ্ছ? শুনতে রেকর্ডিংটা করবে, ঠিক আছে?
রেকর্ডিং হয় না, লাইভে আছি।
জনি সিং দেখা, জনি সিং, এই যে জনি সিং, জনি সিং এর কাজ কি তোমরা কে কে জানো বলো তো, কমেন্ট করো।
বলবে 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 বলবে
জনি সিং এর কাজ কি কমেন্ট করে তোমরা সবাই জানাও।
আবার বার বাচ্চা বসো বসো
যে আমাদের জনি সিং দা পয়সা গুনছে, নাস্তা খেতে যায়, কাজ কাম না ওই লেগে নাস্তা খেতে যাবে। আর যারা আমার লাইভে এসছো অবশ্যই লাইভের ডান দিকে দেখো একটা লাইক বোতাম আছে, ওখানে ডবল টাচ
আরে ভাই আলি ভাই আলি ভাই
বসো না, বলে
করো, ওটা অবশ্যই ম্যাজিক হবে। আর যারা যারা নতুন নতুন যারা যারা নতুন নতুন আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাও কে কে নতুন আছে ইউটিউবে।
রিয়াক্ট কর না।
দেখো সব ছেলেপেলা গেম খেলতে ব্যস্ত হয়ে, দেখো কত গেম খেলতে, সব গেম খেলতে ব্যস্ত হয়েছে সব। আর সব গেমের মধ্যে নোংরা ভান্দায় ছেলেটা,
আরে নেট চলে গেল
ভালোভাবে চিনে রাখো।
কোথায়?
আর কে কে ফ্রি ফায়ার গেম খেলো তারা অবশ্যই কমেন্ট করে জানাও।
আরে নকল যে ভাগবো গেলি ভাগবো গেলি আছে
তোমার লাইফ দেখ। হ্যাঁ
হ্যাঁ,
মারো আরে ভাই জিতা ম্যাচটা।
আমার ইন্টারনেট ফুল লাগবে।
হ্যাঁ
কে কে
কোয়ালিটি কমা আছে।
আমি নিজে আমি মেরে দিতে ভাগবো নিয়ে আছে তো আমার ভাগবো গেল
ও না খেলা
তোমার খেলতে কেন গেল আমি তো আমি নিয়ে নিয়ে আলি
ওই জন্য কে কমেন্ট করতে আসবে। যারা যারা অবশ্যই লাইভে আছে তারা কমেন্ট করে জানাও
দিয়ে
ভাগবো গেলি ভাগবো গেলি সাতবার নিবি
কে কে নতুন ইউজার আছো।
থাম থাম থাম।
বলছে দেখো আজকে নতুন একটা চ্যানেল খুললো, ইউটিউব চ্যানেল, আগে চিনে রাখো ভালো করে।
এটা এটা এই যে ওয়ান জিবি লিয়া আছে, মানে
রকি রকি শেখ নাম চ্যানেলটা খোলা আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ই লিয়া আছে, এটাই করছি যে ওয়ালকিং ওয়ালকিং ওয়াল আর সোনালিকে
লাইট ভাই হবে না তো।
হ্যালো ভাই,
ভাই মা তো
চেঞ্জ করছি, দাঁড়াও না।
লা কি কমেন্ট করবে
নালি তোমার এখন বললাম
তোমার লা মারা।
আমি বললাম
হ্যালো ভাই, তো তোমার দুটা কেন চলে
এবারে নেট চললো,
আর করবো
আসছে?
কোন পুরো চলে
কোথায় হাত রাখছো আমাকে?
হ্যাঁ দি কি দিয়ে নিবে কত পড়ে আছে সামনে।
আমি এই চালাচ্ছি
ও
আরে নক করে দিবে আমার তো বকতে বকতে আমার নক করে দিবে মা
আপনার
তুমি হাই করছো বলে আছে।
এবার নেট চলে।
বাবু না আমার সেই ওয়ান ই করছিলাম তো
আমি বলি কে আছে?
আর চলে এসছে চলে এসছে সামনে।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কমেন্ট করো কেমন আছো, রিপ্লাই দিব আর কি।
হাই মা ক্লিয়ার করলাম তো।
আমরা বেকার বসে আছি, কাজ কাম নাই আমাদের, ওই জন্য সব দোকানে বসে আছে, সব গেম টেম খেলছে, এই যে সব বাইরে বসে আছে। এখানে দেখো ওর বুকে ফোন করছে, মানে বৌদিকে ফোন করছে, যে সেটা ফোনে বসে আছে এরকম, মন মেজাজ খুব খারাপ ওর বলছে।
হ্যাঁ
দিন রাত খালি ফোন করছে, দোকানে কাজ নাই, এই যে দোকানে কাজ নাই, সব টেবিল ফাঁকা করে বসে আছে, যে যে পাচ্ছে সব ঘুমিয়ে আছে। আর এসব গেম খেলার বান্দাইতে বসে আছে, সব গেম খেলতে।
হ্যাঁ রে মা ফাটা লিখতে
ওটা আলিফ সেকশন না, আলিফ সেক্সি, যে আলিফ সেক্সি।
আমি একাই গাঁড় ভেঙে দেবো দেখ, একাই গাঁড় ভেঙে দেবো ওদের।
এইটার সাথে এটা ইকুয়াল আবার
অবশ্যই কমেন্ট করে জানাও কার কার নতুন নতুন আইডি আছে, চ্যানেলটা চেক করে দেবো আর কি।
ও মা
এটা তো একই অবস্থা।
ভাই হেড মারছে মালটা, ওই মালটা।
আর যারা যারা আমার ইউটিউবে চ্যানেলে আছো তারা অবশ্যই লাইভে শেয়ার করো বেশি করে, আর কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো।
আমাকে মেরেছে
এ ওর সাথে দূরে দূর থেকে ফাইট করা যাবে না, বুঝলি তো?
আমার তো দোকানে আছে শালা, মানে কমেন্ট তো করে না, সব লাইভে আসছে দশটা বারোটা চলে গেছে, এখন চারটা লোক আছে।
কাজে শর্টে ফাইট করতে হবে।
আটে দিকে না
বলো না, গেম ফেম খেলছে, লাইভ বলতে হবে মুখে, বলো না। হ্যালো হ্যালো ভাই,
এই জিনিসটা কি হচ্ছে না, ফোন করে দিচ্ছে আবার একবার।
গাইস আমাদের কাজ নেই, গেম খেলা হচ্ছে, সবাই গেম খেলে আমার সোনা কারিগর বলে তো যাবে।
সোনা খালি রে তোমরা,
আমাদের সোনা কারিগর,
দেখো
আচ্ছা বালছি না কারিগর
তারপরে পাশে লাইট লাইট তো দেয় না
ভালো ডায়লগ লিখা। আরে মার, আরে ভেতর মার, আমার প্যাক কর, প্যাক কর, ও ফিনিশ কর, এনিমি আসছে, ফিনিশ কর, আগে তুই
আরে নেট করে কি করবো?
এসে মারো মারো মারো, নেট চালু করছো, নেট চালু করো।
আমার কি বাবা, হ্যাঁ আর টু দিছি
এ মেঘনাথ,
ফোর জি ফাইভ জি না, ফাইভ জিটা
মেঘনাথ, মেঘনাথ আসছে তাহলে।
ফাইভ জি দাও না, ফাইভ জি আলু
আমাদের কি হলো মা, দুই মাস তো ভালোই তো মা,
নেট করে নিচ্ছে পুরো নাই।
কি হলো মা? হাই যা
এবার হচ্ছে ফাইভ জি উড়ে যাচ্ছে না ফোর জি।
দে যা যা শেষ মা, আমি শেষ।
তো সব গেম খেলতে ব্যস্ত আছে, সব গেম খেলছে, সব ফ্রি ফায়ার গেম খেলতে গেছি, সব ছেলে পেলে সব গেম খেলছে, কাজ নেই কাজ নেই ওই জন্য গেম খেলছে।
তুই বুলেট টাকা মার, বুলেট টাকা মার, রিভাইভ করে দিবে।
তোমরা কারা কারা এরকম করে ফ্রি ফায়ার গেম খেলো কমেন্ট করে জানাও তো দেখি,
আর একজন আছে, মার বাবু, এর বাবু মার, সরে তোরা।
বাবু গিয়ে নেট
কারা গেম খেলো এরকম করে যারা জানা কমেন্ট করে।
কি খেলে বা নেটটা লিলন নেলে দেখা যাবে না, মা বুঝতে মা হেড করে দিতে পারে, ডিজানি গেলে মারা।
মার আলি, মার আলি, মার টাকা তাহলে মার। তুই এখানেই নেই মারা। প্যাকের মধ্যে, প্যাকের মধ্যে উপর উপর দিক থেকে নাম, উপর দিক থেকে নাম, উপর চলে। ঠিক আছে, ঠিক আছে, মার মার, পালাচ্ছে পালাচ্ছে।
লাইক করো না।